একটি সুখবর, হেলাল ভাইয়ের হালিম গাজীপুরে কিংবা সারদাগঞ্জে চাহিদার শীর্ষে বর্তমানে। অনেকেই দোকানে এসে রাত্রে হালিম না পেয়ে চলে যান, অনেকে ফোন দিয়ে হেলাল ভাইকে মাল পান না, পরে হেলাল ভাই অনেক কথা শুনতে হয়। তাই হেলাল ভাই আজ থেকে একটা বুদ্ধি করেছেন যে ফেসবুকে কিংবা অনলাইনে যারা অর্ডার করবেন তারা ঘরে বসেই বিকালে নাস্তা খেতে চাইলে হালিম অর্ডার করতে পারবেন, পায়া অর্ডার করতে পারবেন কিংবা ফুচকা আর স্পেশাল রুটি। হেলাল ভাইয়ের দোকানের রুটি যারা খান তারা তো জানেন যে একেবারে তরতাজা মুসমুসে রুটি। তাই এখনই চলে আসুন হেলাল ভাইয়ের দোকানে কিংবা ফেসবুকের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বারে ফোন দিলে 5টা থেকে রাত 9টা পর্যন্ত অর্ডার করতে পারবেন। যারা বিকালবেলা অফিসে বসে সময় পান না বাইরে আসার, তারা ফোন দিবেন। ফোন দিলে আপনাদেরকে অফিসে পৌঁছে দেওয়া হবে বিকালের নাস্তা হেলাল ভাইয়ের। দেখুন কি পরিমাণ কাস্টমার দাঁড়িয়ে আছে হেলাল ভাইয়ের দোকানে। প্রতিনিয়ত হেলাল ভাইয়ের এই যে ফুচকা, হালিম, পায়ার চাহিদা এতটা বেড়ে বেড়ে যাচ্ছে, বাড়বেই না কেন, যে বিশুদ্ধ খাবার এ প্রতিশ্রুতি নিয়ে হেলাল ভাই এই সারদাগঞ্জে চালু করেছিলেন ব্যবসা, সে ধারাবাহিকতা ধরে রেখেছেন দীর্ঘ প্রায় অনেক বছর যাবৎ। এখানে কাস্টমারের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। স্পেশাল হালিম, স্পেশাল রুটি, স্পেশাল পায়া সবই ভাই ঘরোয়া পরিবেশে নিজে সংগ্রহ করে গরুর গোস, তারপর এগুলো রান্না করেন। তাই এখনই আপনারা অর্ডার করুন, আপনাদের আর চিন্তা করতে হবে না হেলাল ভাইয়ের হালিম খেতে হলে। তো দেখুন যে কি পরিমাণ কাস্টমার বিকালবেলা দোকানে লাইন ধরে দাঁড়িয়ে মানুষ দাঁড়িয়ে থাকতে হয় হেলাল ভাইয়ের হালিম নেওয়ার জন্য।
আজকে একটা কথা শুনলাম যে আপনি নাকি অনলাইনে মোটামুটি সারদাগঞ্জের জন্য মাল ডেলিভারি করবেন, আসলে কি ঘটনা সত্য?
জি, যদি অনেকে আমাকে আপনার আমার ফেসবুকে অনেকে মেসেঞ্জারে অনেকে নক করছেন যে আপনার এই অনলাইনের যদি আমাদের পার্সেল ব্যবস্থা করতেন তাহলে ভালো হতো। তখন আমরা যে স্টাফ আছি, স্টাফ নিয়ে তো আসলে আমাদের সম্ভব এতদিন ছিল না। কাশিমপুর এরিয়ার ভিতরেই দিতে পারবেন। তবে সময়টা এটা আপনার কনফার্ম করে যেরকম 5টা থেকে রাত 9টা পর্যন্ত।
একটু বলে দেন কটা 5টা থেকে রাত 9টা পর্যন্ত।
9টা পর্যন্ত। তবে যে লোক যাবে তার ডেলিভারি চার্জ একটু থাকতে হবে।
ডেলিভারি চার্জ দূরে গেলে আর কি।
দূরে গেলে দেখি, যেহেতু আমাদের হালিম বা চটপটি বা ফুচকা এগুলি তো আসলে সীমিত আকারে আমি লাভ করি, আপনারা সবাই জানেন। যেহেতু এইটা খরচাটা অন্ততপক্ষে তার দিতে হবে।
দিতে হবে।
জি।
দর্শক শুনতে পেলেন যে হেলাল ভাই মোটামুটি অনলাইন ব্যবসা চালু করতে যাচ্ছেন, আপাতত আর কি সীমিত আকারে। তো যারা নিতে চান তারা অর্ডার করবেন, নাম্বার দেওয়া রইল, ঠিক আছে? কালকে থেকে মাল ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো ভাই খুব ব্যস্ত আছে, এখন কথা বলা যাচ্ছে না।
আমাদের এখানকার আপনার কি কি খাবারটা পাবেন আমি আবার বলে দিই। যেরকম ফুচকা, চটপটি, হালিম, রুটি, নান রুটি আমাদের এখানে বাটার নান, তারপর গরুর নলি, তারপর আপনার পাঁচ সাতটা আমাদের আইটেম আছে, আইটেমগুলি আপনারা পেয়ে থাকবেন। তবে আমাদের কাছে আপনার 5টা থেকে রাত 9টা পর্যন্ত আপনার আর যদি কেউ যদি বলে যে একদিন আগে যদি অর্ডারটা দেয়, তাহলে আরও ভালো।
9টা পর্যন্ত। আচ্ছা ভাই, thank you ভাই। তাহলে আরও ভালো হয়। ঠিক আছে দর্শক, বুঝতে পারলেন, যদি আপনারা একদিন আগে অর্ডার করেন তাহলে কিন্তু বিষয়টা আরও ভালো হয়, কারণ দিতে সুবিধা হয়। দেখুন কাস্টমার কিন্তু ভরা আছে বর্তমানে দোকানে, প্রচুর কাস্টমার। হেলাল ভাই তো জানেনই যে একেবারে ভাইরাল। দেখুন কত কাস্টমার দাঁড়িয়ে আছে ওই পাশে, সবাই হালিম নেওয়ার জন্য। মাত্র 5 মিনিট কথা বললাম, তার ভিতরেই কাস্টমার কিন্তু জমে গেছে। এই হলো অবস্থা। তো যারা হালিম কিংবা ফুচকা চটপটি নিতে চান তারা অবশ্যই অর্ডার করবেন, ঠিক আছে?